কমলা দিয়েও যে এত মজার এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আমি প্রথমবার বানিয়ে যখন নিজে খেয়েছি তখন I was decided যে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব মাস্ট। এই রেসিপিটা যে এত মজা হয়, এত মজার টেস্ট থেকে আমি আমার ভিউয়ার্সদেরকে বঞ্চিত করতে চাই না। আপনি চাইলে যে কোনো পার্টিতে এই রেসিপিটা ডেজার্ট হিসেবে রাখতে পারেন, মেহমানরা কিন্তু চমকে যাবে আপনার এই innovative idea দেখে। আর সবসময়ের মতো সহজ করে রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। প্রথমেই আমি একটা মালটা নিয়ে নিয়েছি। আপনারা মালটার পরিবর্তে কিন্তু অরেঞ্জ ব্যবহার করতে পারেন, অর্থাৎ হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে এই রেসিপিটা তৈরি করা যাবে। তো মাঝের অংশটুকু আমি উঠিয়ে ফেলছি, মাঝের যে পাল্পটা আছে। আর আগেই বলে রাখি, আজকের আমার এই রেসিপিটা কিন্তু একবারে পয়সা উসুল রেসিপি হতে চলেছে, কারণ এই রেসিপির কোনো অংশই আমি ওয়েস্ট করব না, সবটুকুই আমি ব্যবহার করে ফেলবো। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ব্লেন্ডার জারে আমি একটা মালটার অংশ নিয়েছি, মাঝের অংশটুকু, তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। তার সাথে আরও লাগছে আমার চার টেবিল চামচ গুঁড়া দুধ এবং আরও এখানে ব্যবহার করছি চার টেবিল চামচ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। একদম ওয়ান ফোর টিস্পুন আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, হয়ে গেছে। সব কিছু একত্রে আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি, এরকম একটা লিকুইডি কনসিস্টেন্সি চলে আসছে। এই পর্যায়ে আমি যেটা করব, এটা একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি, যাতে করে আমি একদম স্মুথ একটা টেক্সচারের মিশ্রণ পেয়ে যাই। পাশাপাশি এর ভিতরে যদি কোনো ছোবা থেকে থাকে, লাইক অরেঞ্জের যেই খোসাগুলো থাকে সেটা যদি থেকে থাকে তাহলে সেটাও কিন্তু আলাদা হয়ে যাবে। তো হয়ে গেছে পারফেক্ট, আমি এটাই চাচ্ছিলাম। আর এখন এটার কনসিস্টেন্সিটা দেখেন কি পরিমাণ স্মুথ একটা কনসিস্টেন্সির ব্যাটার আমি পেয়ে গেছি। এখন যেটা করছি, অরেঞ্জের এই কাপগুলাতে এই ব্যাটারটা আমি ঢেলে ফেলবো। আর ওপর দিয়ে যেটা করেছি, অরেঞ্জ জেস্ট আছে না, একদম পাতলা খোসাটা আমি গ্রেট করে এর ওপরে দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে। আর যতটুকু একটু বেঁচে ছিল সেটা আমি আরেকটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাপের মধ্যেও এটা করে নিতে পারেন, তবে কমলার এই খোসার মধ্যে এভাবে সেট করে নিলে যেটা হয়, এটা কিন্তু অনেক লুক্রেটিভ হয় এবং বাচ্চারা অনেক আগ্রহ নিয়ে খায়। যাই হোক, এখন আমি এটা স্টিম করে নিব। এই ধরেন ঘড়ি ধরে পনেরো থেকে বিশ মিনিট। আলহামদুলিল্লাহ আমাদের অরেঞ্জ ডেজার্ট, অরেঞ্জ মিষ্টি অথবা orange pudding একদমই রেডি। এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং একদমই ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা কি সুন্দর সেট হয়ে গেছে। গেস্ট আসার একদিন আগে আপনি এই ডেজার্টটা কিন্তু বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, পরের দিন ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন, অথবা গরম গরমও এটা খাওয়া যায়, আসলে আপনাদের ইচ্ছা, আপনারা যে যেভাবে খেতে চান আর কি। সবচেয়ে বড় কথা, অনেক মজা হয়, অনেক বেশি মজা হয়। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আমি ওপর দিয়ে যেটা করেছিলাম, সামান্য একটু হানি দিয়েছিলাম, এটাও খেতে আমার কাছে ভালো লাগছিল। বাচ্চা থেকে বড় সবাই এই ডেজার্টটা অনেক বেশি লাইক করবে, স্পেশালি আমাদের বাসায় তো সুপার ডুপার হিট একটা রেসিপি। বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে টেস্ট কেমন লেগেছে। সো ইনাফ ফর টুডে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।